এখন আমাদের প্রত্যেকের ফোনেই একটা কমন প্রবলেম সাউন্ডের সমস্যা, যে ফোনের ভলিউমটা ভালোভাবে আসছে না। সেটা নতুন ফোন হোক অথবা পুরনো ফোন হোক, আমাদের ফোনে সবারই কিন্তু এই সমস্যাটা কমন। অনেক সময় আমরা ফোনে কথা বলার সময় ভালোভাবে শুনতে পাই না, অনেক সময় আমরা কোনো গান শোনা, ভিডিও দেখার সময় ঠিকভাবে সাউন্ড পাই না। তো ফোনের এই যে ভলিউমের সমস্যা, সেই সমস্যারই কিন্তু সমাধান আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। হান্ড্রেড পার্সেন্ট সমাধান হয়ে যাবে আপনাদের যে কোনো ধরনেরই সাউন্ডের সমস্যা হোক না কেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। এবং ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে প্রতিবারের মতো একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এই কাজটি করার জন্য আপনারা হয়তো আরও অনেক ভিডিওই দেখেছেন, সেখানে বিভিন্ন রকম সেটিংস, বিভিন্ন রকম অপশান অন অফ করতে বলা হয়েছে, কিন্তু সেগুলো করেও কিন্তু আপনাদের কোনো রকম কোনো সমস্যার সমাধান হয়নি। কিন্তু আজকে আপনাদেরকে যে সলিউশনটা আপনাদেরকে দেবো সেইটা থেকে কিন্তু আপনাদের হান্ড্রেড ওয়ান পার্সেন্ট সমাধান হবেই হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি স্টার্ট করি। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি আমাদের মোবাইলের স্ক্রিনে। এইবার দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে সাউন্ডটা কী করে বাড়াতে হবে। প্রথমেই বলে দিই যে কোনো রকম কোনো সেটিংস বা অপশান চেঞ্জ করে কিন্তু কোনোভাবেই কোনো সাউন্ড বাড়ানো যায় না। সেই জন্য আমাদেরকে একটা অ্যাপ ব্যবহার করতে হবে। অ্যাপটা খুবই ছোট এবং খুবই ইউজফুল অ্যাপ। তার জন্য আমাদেরকে প্রথমে আমাদের প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে এসে সার্চ বারে টাচ করব। টাচ করে আমরা এই সার্চ বারে লিখব G double O D E V, good E V, good E V লিখে এখানে সার্চ করবেন। সার্চ করলে দেখুন এখানে আপনাদের এই যে অ্যাপটা চলে এসেছে, এই অ্যাপটা আপনাদেরকে ইনস্টল করতে হবে। Volume booster good EV এর লোগোটা এটা দেখে নিন, এই যে এটার লোগো, ঠিক আছে। এইবার এই অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। অলরেডি আমার এই অ্যাপটা ফোনে ইনস্টল করা আছে, তাই এখানে আমার ইনস্টল অপশানটা আসছে না। তো আপনারা এই অ্যাপটাকে ইনস্টল করে নেবেন। ব্যাস, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে দেখুন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ফোনের অ্যাপটা এইরকম আপনাদের কাছে এরকম একটা অ্যাপ আপনাদের ফোনে চলে আসবে। এইবার এটাকে আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে আপনাদের কাছে একটা পারমিশন চাইবে, সেই পারমিশনটাকে আপনারা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করার পরে দেখবেন উপরে একটা অপশান আছে ভলিউম, এটাকে আপনারা কিন্তু যদি কম থাকে এটাকে কিন্তু পার্সেন্টেজটা একদম হান্ড্রেড পার্সেন্ট করে নেবেন। এবং বুস্ট, এই যে বুস্ট অপশানটা আছে, এই বুস্ট অপশানটাকে কিন্তু আপনারা সবসময় পঁচিশ ছাব্বিশ এর বেশি করবেন না, পঁচিশেই রাখবেন, এটাই হচ্ছে ঠিকঠাক পার্সেন্টেজ, ঠিক আছে। ব্যাস, আপনাদের আর কোনো কিছু করতে হবে না। এবার এটাকে হোম প্রেস করে ছেড়ে দেবেন। এবার আপনারা যে কোনো ধরনের ফোনে কথা বলুন, গান শুনুন, ভিডিও দেখুন, সব কিন্তু আপনাদের আগের যে ভলিউম ছিল তার থেকে কিন্তু ডবল বা তিন গুণ চার গুণ বেশি কিন্তু ভলিউম আপনারা এখন শুনতে পাবেন, ঠিক আছে। আর যদি আপনারা মনে করেন যে আপনাদের ভলিউমটা আরও বেশি হয়ে গেছে বা একটু কমানোর দরকার, ঠিক একইভাবে অ্যাপটাকে আবার ওপেন করে নেবেন। ওপেন করার পর এই যে বুস্ট যেটা আছে, এই বুস্টের পার্সেন্টেজটা একটু কমিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। আর যদি মনে করেন যে এই অ্যাপটা আপনাদের আর প্রয়োজন নেই, এই সাউন্ড বাড়ানোটার প্রয়োজন নেই, তাহলে জাস্ট এই স্টপ সার্ভিস, এই স্টপ সার্ভিসে প্রেস করে এখানে ওকে করে দেবেন, তাহলে কিন্তু এই অ্যাপটা কাজ করা বন্ধ করে দেবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু একটা ছোট্ট অ্যাপ দিয়ে খুব সহজেই আপনারা আপনাদের ফোনের যাবতীয় সাউন্ডের সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের একটু উপকার লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, আর এইরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।